কইছিলাম ওরে মাইয়া মানুষ ভালো।
ইনা আরাম পাইয়ার না।
আজ খেলাম পা দেখুন আপনারা, খেলাম পা।
না এই ডিগ্রি ভালো তো সমান লম্বা। আজ তা মশা মাছ চাই না।
আমি অবশেষে আমার ওয়াইফের সাথে ফটোশুট তুলতে পারছি, এটা আমার সৌভাগ্য যে অনেক হাজারো রিকোয়েস্ট করার পর এই মানুষটাকে আমি ঘর থেকে বাইর করে নিয়ে আসলাম ফটো তোলার জন্য।
ভাই ভাই চা পাতা চাটনি খাইতেন
কিটা কি
খাওনি? তাই ও তার যে তুমি কিলা বানাও খাই বাইরে খাও খাইতা না না করে
চা পাতার চাটনি খাই না খাও না।
আমি জীবনে বেশ করতে
वाह क्या व्यू है भाई, मस्त
আছে, মজা আছে।
या भी लेता है, यहाँ से नहीं आएगा, यहाँ से नहीं आएगा ना।
या व्यू तो मस्त है भाई। नहीं आएगा
अच्छा
भाई, आओ।
अच्छा हाय ওসে দিয়া তুই দেন ও ও ওসে দিয়া
জোক আছে নাকি?
ঝুঁক নাই তো ওখানে,
আজকে দশ
ইয়া আজকে মনে আমার এক বিশটা ঝুঁকে ধরছে।
আমারে দশ আজকে জুকে রাত গেছো
ওই তোমারে ঝুঁকে ধরছে। বিশ্রাম লেগেছে,
তোরে তো ধরা যায় না বেটা।
ইয়ার বাদেও।
আচ্ছা হালকা আমার দৌড়ানোর দরকার না, আমার খালি জাস্ট এমনি খালি শু।
কার বিশ্রাম? কদুর পাতা আনা লাগে বিশ্রাম গেছে ভাই, তোমারে কদুর পাতার শুটকির শিরা খাওয়াইবার লাগে কদুর পাতা
হ্যাঁ
আর জুকে দশ
আর ঝুঁকে ধরছে।
জুক কই জুক কই এখন
কত কষ্ট করে তোমার লাগি
ও বাড়ি
বাড়ি যে বাড়ি যাই।
বাড়িতে কেছি রাতকে বিরান করে খাওয়াইমু তোমারে, জুকটা রাতকে তোমারে বিরান করে খাওয়াইমু।
হ্যাঁ খামড়াইয়া খাইমু তারে, তার কত বড় সাহস, তার কত বড় স্পর্ধা।
ঠিক দেখো ঠিক আছে, রান্ধে বাড়া ঠিক দুই বাইরে খরখরা করে খামড়াইয়া খাইবা। হ্যাঁ
ওকে ও আচ্ছা শুননি একটু খালি আটুটা একটু ফালাইয়া জাস্ট একটু বুকুত মাথাটা ফালাইয়া, আর কিছু না।
দেখছো তুমি কত কিতাব বাচ্চি
খে বাড়তি এখন চিন্তা করো, খে বাড়তি আমি না তাই বাড়তি
না বেশি হয়ে গেছে, একটু ঘুরা লাগবো বাই বডি ঘুরবো সমান সমান Fifty fifty.
তুমি।
হক মারলো হক তুলিছেন। গাছ খেলাম পা দেখুন আপনারা, খেলাম পা।
না এই ডিগ্রি ভালো তো সমান লম্বা।
আমি লম্বা
ওকে
আচ্ছা গাছ আমি লম্বা, ও
আচ্ছা
আমি
তুমি
বাই বুকু আর কি, আর একটু ও সাইডে ও সাইডে ও সাইডে ওকে সাই আরো সরাই আনতে হইব, ডাইন সাইডে আনতে হইব, বাম সাইডে না। ও ঠিক আছে, আবার সেম থাকে, আমি চেঞ্জ করবো। হ্যাঁ সেম থাকবো সেম। এখন ও সামান্য আমরা দামান কন্যারে পুরো আধা ঘন্টা লাগবা করে রাখি, এক পৌজ এক পৌজ আধা ঘন্টা উবা করে রাখি।
আমরা এখন পুষো মানে
সেম পৌজ ড্রোন শুট হইব, সিনেমেটিক শট হইব, ফটো আইব তিনটা
ভালো হয়েছে ভাই, তুমি আইছেন আমরা অনুষ্ঠান আইছেন
বালা হয়েছে, আল্লাহ বাঁচাইছিল, বিয়া করছি না, আল্লাহ বাঁচাইছে আমারে, নইলেও যে তোর সময় উবাইছি আমার দম বন্ধ হয়ে যায়।
সেম যে পোজ দিছেন আধা ঘন্টা কেনে তাকে ড্রোন ফ্লাই করমু, ড্রোন রাউন্ড মারবো, সিনেমেটিক শট লইমু, বাদে ফটো লইমু।
ও মাই গড, লাগে না ভাই বিয়া করছি না, ভালো হয়েছে। আমরা বালা গেছি এক গাড়ি দিয়া লই আইছি একটা ছোট অনুষ্ঠান করিয়া
ওকে thank you. শূন্য বিয়া তুমি খুশি হইলা।
আর দেখান মুরব্বী
আধা খান মুরুখ দিন।
আবার তাকে হাত রাখি এক কাম করি, সেম পোজ আছে ভাবি, সেম পোজ।
হ্যাঁ মুরুখ আধা খান আছিলি এলাই তো আমি লেগ পিস এক সাইড পাইছি না, এক সাইড পাইছি লেগ পিস আধা খান মুরুখ দিয়ে বিয়া গেছে আমার।
ঠিক আছে আধা ঘন্টা তো গোড়া লাগাইতেইব না, লাগাই
ও না না আধা খান তোরা কিনে আনছে ওদের থেকে।
না এগুলো কথা না, কথা
তে আমি লেগ পিস এখানেই পাইছি, আর ওখানে পাইছি না।
আটু নিচে লাগি আপনি ও ঠিক আছে বুঝতেই ভাবি ভাই আগলা না হাত ধরি,
ওরকম লড়তাম লড়তামে দূরা,
আগলা না হাত ধরি পিছে দিন না।
ওই লড়তাম পারবো নি দূরা, মানে আ তো একটু নিরামিষ যদি হয়েছে
হ্যাঁ পারবে পারমিশন ও ঠিক আছে ওকে দেখলাম আয়
হয়েছে নি
আসি তাম ওলাই থাকতাম।
আসি একটু দেখে আইছে বডি বুঝছি যে এটা ফটো দি অ্যালবাম লাগি বিশেষ করে ওকে উপরে যাই ইনা আরাম পাই না
ওকে শেষই ভাই, শান্তি পাইলাম, শান্তি পাইলাম ভাই।
আল্লাহ
আমার ও বাবা পিঠে দিয়ে আমার ফেটে দিবার
সব বাসা আছে তার ঘুমাইতে আগে
হুম কিতা ওটা থেকে ঘুমাইতো তা আবুল তোর মতো কোথায় লাগে।
সিক্স প্যাক সিক্স প্যাক
চলো তো গাইস, এটাকে বলে ফটোশুট। তো আমার লাইফের শখ বুতা হয়ে গেছে, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আর কখনো ফটোশুটে আসবো না, এইটাই হয়তো শেষ ফটোশুট। তো একটা ফটোর প্রাইস পাঁচশো টাকা করে, আর দুইটা ফটো নিবো বাস।
এক হাজার এক হাজার এক হাজার করে।
হ্যাঁ কিটা
চলো আর কটা বাকি রয়েছে ফটো? আরো লা তিরিশ চল্লিশটা,
তিরিশ চল্লিশটা।
আমি আর না, আমার
হ্যাঁ কেন কি হয়েছে কি হয়েছে কেন আরো?
আমি আর তুলতাম না, শেষ। আমি না দশটা এক হাজার করে।
আচ্ছা দশটা পাঁচটা, ও বাবা, একটার দাম আর ওর পাঁচশো থেকে একটার দাম এক হাজার
দশ হাজার।
কত কষ্ট মান
হয়েছে।
এখন দশ টাকা কত হইব?
লাগে, কত রকম বান লাগে, উবাইতে উবাইতে সময় বেদনা
দশ হাজার। তাই আমি বর্তমানে ফটো তুলছি প্রায়
কয়টা
একশো ষাটটার মতো,
একশো ষাটটা থেকে দশটা ফটো বাড়াইব, দশ পাঁচ পাঁচ হাজার টাকা
আর আমার
ধরলাম ষাটটাও বালা,
পাইব, পাঁচ হাজার টাকা দিব, দশটা রাখবো।
দশটা।
হ্যাঁ
আচ্ছা ইন বালা পরে পাইব না, এখন যে আরো কটা লাগা লাগবো ফার্স্ট হইলে তো নতুন পাঁচ হাজার।
হ্যাঁ এখন তো কি হয়েছে পাঁচশো তো পাঁচশো কই কইছি দিব, বার থেকে বুঝাই বাজাই আনছি, পাঁচশো করে দিব একটা ফটো।
না এক হাজার এক হাজার এক হাজার
আচ্ছা ভাই দিলেই ভাই না এক হাজার
তুমি তো কইলিলা দিলাই বা নাম তাম হই থেকে।
ফটো তো আমার তাই নেই, সিস্টেম তো আমি করবো, মুখে তো খালি কইতাম দিমু, সমস্যা কিটা।
ও সিস্টেম করবা নো করে নো, তো বাড়িতে তো আমি টাকা লাগবো না নি।
আচ্ছা এগু ভাই মনে বাড়ি গিয়ে আনলে
মনে হয় ঘরে জায়গা নাই, তাই না?
ওই বনি
ঘরে জায়গা নাই
প্লিজ পাঁচটা পাঁচশো টাকা করে একটা ফটো। আচ্ছা ছয়শো ছয়শো ছয়।
না মানতাম না, এটা যাইতাম কি বাড়ি ওই হ্যাঁ যা
হ্যাঁ তো গাইস আজকে আর হইতো না ফটোশুট, এইটাই ফটোশুট ছিল আজকে। যে ফটোশুট করছি অনেক ফাইজলামি ডং তামসা করছি। তো আমার লাইফের সেরা এক্সপিরিয়েন্স গাইস, এইরকম ফটোশুট করতে হইলে বউরে নিয়ে যদি আইতে হয় মানে কতটুক ধৈর্য থাকা লাগে, একমাত্র ওই স্বামী ওই ছেলে ওই পুরুষই বুঝতে পারবো। মানে
খালি স্বামী, আমরা কিছু না।
তোমরা যে ধৈর্য আল্লাহ দিয়ে দিছে,
গাড়ি বার করতে।
বিরাট বড় ধৈর্য তোমরা। হ্যাঁ ওই যে কইছিলাম ওরে মাইয়া মানুষ ভালো, আগে তো জানতাম না তুমি না, ওটাই আর করলাম না। তো বালা মাইয়া মানুষ বালা কইছি তো।
আচ্ছা।
তো গাইস আমি Pahari Manush। চলো।